এই গান গাওয়ার কারণে নোয়াখালীতে এমন তাড়ান তাড়াইছিল, স্টেজ ভেঙে তো পিছন দিয়ে দৌড় দিছিল। তার মানে এটা পালানো গান। কি গান? গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। ঠিক না বেঠিক? শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোট লেগেছে? এক চাচা গেছে কষ্ট করে ভোট দেওয়ার জন্য, যাওয়ার পরে বলছে, "চাচা, কি জন্য আসিছেন?"
বলে, "বাপু, ভোট দিতে আসিছি গো।"
"তা ভোট দিতে আসিছেন চাচা, বাড়িতে কখন রওনা দিয়েছেন?"
আমি তো বাপু ফজর পড়ে তারপরে এসেছি।
বলছে, "আমরা তো সে তাহাজ্জুদ পড়ি কাম সেরি ফেলেছি।" ঠিক না বেঠিক? আমরা তো সে তাহাজ্জুদ পড়ি সারা হয়ে গেছে।
বাপু, তাহাজ্জুদ পড়ে তো ভোট হয়ে গেছে?
গেছে চাচা।
তাহলে একটু কালি লাগিয়ে দাও, কালিটা মেখে বাড়ি চলে
যাই। তো যাচ্ছে, বলছে, "চাচা শোনেন, আমার জন্য চাচির পাঠাইয়েন না।"
কেন? তোমার চাচিও কি ভোট দিয়েছে?
তা বলছে, "হ্যাঁ, চাচিরটাও হয়ে গেছে।"
আহারে, কত বড় নেমো খারাপ গো! আল্লাহ, তুমি ওর সাথে আমার জান্নাতেও নিও না।
তা বলছে, "চাচা, কেন চাচির পরে এত রাগ কেন?" হ্যাঁ?
রাগ করবো না কেন বাজান? আজ 12 বছর হইল মরিয়ে কবরে শুয়েছে। তুই এসে ভোটটা দিয়ে গেলি, তা আমার সাথে দেখা করে যাবি না? দেখা না করিয়ে তুই আবার কবরে গিয়ে শুলি।
ঠিক না বেঠিক? শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র।
কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কোরআনের খাদেম, দ্বীনের খাদেম, কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। ঠিক না বেঠিক? নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দ্বীনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ইসলামের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। ঠিক না বেঠিক?